আরে সাকিব, কি নামাচ্ছে এগুলা?
অ্যাক্সেসরিজ, গ্যাজেট আইটেম
আজকে কি আইটেম ঢুকলো?
অনেক কিছুই তো আসছে, নতুন নতুন কালেকশন।
নতুন কালেকশন। এটা কি J B L speaker
হ্যাঁ, J B L plus five, charge five, flip six.
plus five? ও, এগুলো তো সবই জেবিএল এর দেখছি।
হ্যাঁ, এই যে জেবিএল এটা নতুন আসছে।
হিউজ হিউজ প্রোডাক্ট আসছে তো আজকে, অ্যাক্সেসরিজ। এ জেবিএল এরই তো এত কিছু দেখছি।
এই যে ক্রিস্টাল ম্যাগনেটিক ট্রান্সপারেন্ট মাউস।
ও, ট্রান্সপারেন্ট মাউস চলে আসছে আমাদের কাছে। জেবিএল এর স্পিকার আছে, ফ্লিপ সিক্স ওয়াটারপ্রুফ। আর জেবিএল এর এই পাশে দেওয়া আছে আরো মোটামুটি, এগুলো সবই জেবিএল এর স্পিকার।
ফ্যান দেয়নি, ফ্যান দেখতে এখনো আবার।
জেবিএল গো থ্রি খুবই পপুলার একটা স্পিকার। সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। ও, আমাদের কাছে ল্যাম্পও চলে আসছে, ল্যাম্প কালেকশন আমাদের কাছে আছে। এএনসির এটা কি নতুন ঢুকলো ব্যাসুসের?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কিছু দেখিনি।
এখনো কিন্তু ওইভাবে কনফিগারেশন আমরা বলতে পারছি না, কারণ সবে প্রোডাক্ট কুরিয়ার থেকে আসলো, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন। তো দেখা যাক আর কি কি আছে আমাদের এখানে আজকের কুরিয়ার পার্সেলে। কিউসিওয়াই এর কিন্তু বেশ কিছু এয়ারপডস চলে আসছে আমাদের এখানে। কিউসিওয়াই কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। তো আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমাদের নিউ গ্যাজেট পয়েন্টের কিন্তু নিউ স্টক চলে এসেছে কিউসিওয়াই। অনেক স্যামসাং এর অরিজিনাল ইয়ারফোন আছে, স্যামসাং এর একটা স্মার্ট ওয়াচ আমাদের কাছে আছে ফিট থ্রি, রিয়েলমির ইয়ারপডস আছে, বার্ডস টি একশো দশ আছে, বার্ডস ইয়ার ফাইভ এখানে আছে। এটা কি?
হ্যান্ড মেবি
ও আচ্ছা, হ্যান্ড ফ্যান। হ্যান্ড ফ্যান, এই যে গরম পড়ছে, হ্যান্ড ফ্যান প্রয়োজন। ভাই এটা খোলেন তো। কিউসিআই কিন্তু আমাদের কাছে স্মার্ট ওয়াচের কালেকশনে চলে আসছে অনেক। G T S two, G T, Q C Y smart watch, নিকব্যানও আছে এখানে।
কোন কোম্পানি? কোন কোম্পানি?
হ্যাঁ,
কোন কোম্পানি? By nothing.
By nothing এটা। আচ্ছা,
By nothing.
এখনো কিন্তু এগুলো কোনো কিছু স্টক দেওয়া হয়নি, সবে মাত্র কুরিয়ার থেকে আমাদের নিউ গ্যাজেট পয়েন্টে চলে আসলো এই সকল গ্যাজেটগুলো।
এই যে ওয়াও, এটা তো খুব কিউট, খুব সুন্দর হ্যান্ড ফ্যান আমাদের কাছে আছে। তো এই তীব্র গরমে যারা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন বা বাইরে কেনাকাটা বা ছোট্ট কাজের জন্য বেরোচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট চয়েস হবে। হ্যান্ড ফ্যান কিন্তু আমাদের নিউ গ্যাজেট পয়েন্টে কিন্তু অ্যাভেলেবল এই মুহূর্তে রয়েছে।
কি আছে ওটা হিরা ভাই?
অন করেন তো। আচ্ছা, এখন কিন্তু আমি যে এটা ভিডিও করছি এখানে কিন্তু কোনো বয়া ইউজ করে নাই। তো বয়া নেওয়ার জন্য যারা নিতে চাচ্ছেন, এই যে বয়ার কালেকশন আছে, একসঙ্গে দুইটা ইউজ করতে পারবেন এখানে। এছাড়া ফোন স্ট্যান্ড রয়েছে, অনেক ফোন স্ট্যান্ড আমাদের কাছে চলে আসছে কিন্তু। সাকিব তো খুব ব্যস্ত হয়ে গেছে, এত কালেকশন এত কালেকশন। ম্যাকডোলো বিশ ওয়াট পিডি ফাস্ট চার্জিং। এটা কোন কোম্পানি? এএনসি সহ আছে, উই ব্র্যান্ডের এয়ারপডস।
ওই ব্র্যান্ড, ওই এই যে যে কই গেল ছিল।
এটা নতুন দেখতেছি, এটা কি জিনিস?
এটা রিচার্জেবল ব্যাটারি।
ইউএসবি, আচ্ছা rechargeable battery, U S B charging battery এটা। তো রিচার্জেবল ব্যাটারিও কিন্তু আমাদের কাছে চলে আসছে। একাধিক একাধিক মানে অনেকগুলোতে ইউজ করা যাবে না, এই যে দেখো একসঙ্গে অনেকগুলোতে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো আজকে কিন্তু অনেক কিছু চলে আসছে, অলরেডি অনেক কিছু দেখে ফেলছি আপনাদের কাছে, আরো ভিতরে আরো কিছু আছে। হ্যাঁ, এই প্যাকেটিংটাও সুন্দর লাগছে। এটা কি X two, X two pro?
এই মালটা তো সেই
এই এটা কি জিনিস? ওয়াও, সুন্দর বাতাস তো ফ্যানটা।
ওটা ফোনগুলা।
ও আচ্ছা, এই গরমে মানুষের পাশাপাশি যখন আমাদের ডিভাইসগুলো হট হয়ে যাচ্ছে, তো তাদেরকে কুল করার জন্য কিন্তু ফোন কুলার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই সুন্দর কুলিং কুলিং একটা প্যাকেটিং এ ভাব আছে, সুন্দর লাগছে। তো এটা কিন্তু হিউজ স্টক আছে, হিউজ। ওই পাশে আরো আছে।
এটা কি পকেট রাউটার মনে হয় না সাকিব? পকেট রাউটার, ও আচ্ছা, পকেট রাউটারের কালেকশনে চলে আসছে। এই যে বিদ্যুতের যেই বিভ্রান্তগুলো এখন আমরা শিকার হচ্ছে আর কি, বিদ্যুৎ থাকছে না বললেই চলে, তো তাদের জন্য পকেট রাউটার আছে।
J B L Go four, Go four চলে আসছে নতুন।
নেট ছাড়া কিন্তু একদমই থাকা যাবে না, তো নেটের জগতে থাকতে হবে। আর জেবিএল এর কিন্তু গো ফোর, গো থ্রি আমাদের এর আগে স্টকে ছিল, আর গো ফোরটা এবার কিন্তু নতুন ঢুকছে।
এটা ভাই পাওয়ার ব্যাংক দেয়নি
এইটার সাউন্ড কোয়ালিটি মাস্ট বি আরো আপডেট এবং আরো বেটার হবে। এটা আবার Bluetooth version five point one, almost সাত ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এটা ওয়াটার প্রুফ কিন্তু। জেবিএল এর আপনারা জানেন সব জিনিসই কিন্তু ওয়াটার প্রুফ হয়ে থাকে এবং খুবই বেটার।
জিনিসটা কি আর মধ্যে
আচ্ছা, বাসুসের চার্জারও আমাদের কাছে এখানে চলে আসছে
গেমিং এর
গেমিং এর জন্য।
কুলিং ফ্যানের।
অনেক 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 অ্যাক্সেসরিজ আসছে। এগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো নেক্সট ডে, বাট আজকের ভিডিওটা কোইন্সিডেন্সলি করে ফেললাম। বক্স সামনে আসছে, অনেক কিছু ছিল, জানি না কি ছিল। এই জিনিসটাই, এই জিনিসগুলো আপনাদের দেখানোর জন্য ছোট্ট ভিডিও তৈরি করলাম। তো এখান থেকে কার কোন জিনিস প্রয়োজন, কোন জিনিসের প্রাইস জানার প্রয়োজন পড়েছে বা লাগবে প্রাইস জানা, অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কার কোন জিনিস বাসায় আছে এটাও জানাতে পারেন। তো thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কার কোন জিনিসগুলো পছন্দ।